কিছুদিন আগে অপু বিশ্বাস ছেলে জয়কে নিয়ে সিঙ্গাপুরে গিয়েছিলেন। ওখান থেকে শপিং করেন। শপিংয়ের সময় দুইটা পছন্দের জামা নেন, যেগুলো ম্যাচিং করে নেওয়া হয়েছিল। এখন সেই পোশাক দুটো সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। একটা পোশাক পরেছেন অপু বিশ্বাস, আরেকটা পোশাক পরেছেন শাকিব খান। দুজনের গায়েই পোশাকগুলো সুন্দর মানিয়েছে। এটা প্রমাণ করে অপু বিশ্বাসের চয়েস আছে। কেননা শাকিব খান নিজেই এক ইন্টারভিউতে বলেছিল যে
সে শপিং করতে পারে না, কাপড় চোপড় ঠিকমতো বুঝতে পারে না, কোনটা কেমন ম্যাচিং হবে সেটাও বোঝে না। এই কারণেই শাকিব খান সবসময় অপু বিশ্বাসকে দিয়ে শপিং করায়। তাই অপু বিশ্বাস যখন সিঙ্গাপুরে গিয়েছিল তখন সে দুজনের জন্যই দুইটা জামা নিয়েছিল, আর এখন সেই জামা দুটোই সোশ্যাল মিডিয়ায় বারবার দেখা যাচ্ছে এবং পোশাকগুলো ভাইরাল হয়ে গেছে।
শাকিব খান আরও বলেন, অপু বিশ্বাস সবসময় তাকে কিছু না কিছু গিফট দেন, আর সেগুলো তার খুব পছন্দ হয়ে যায়। বিশেষ করে ম্যাচিং করে অনেক জামা কাপড় অপু বিশ্বাস তাকে গিফট করেছিলেন, যেগুলো শাকিব খানের কাছে দারুণ লেগেছে। শাকিব খান বলেন, অপু বিশ্বাস নাকি তার মনের কথা সহজেই বুঝতে পারে। সে মন থেকে যেটা পছন্দ করে সেটাই বেছে নেয়, আর আশ্চর্যের বিষয় হল সেগুলো তার সাথে দারুণভাবে মানিয়েও যায়। এসব মুহূর্ত আর অনুভূতির কথাই অপু বিশ্বাস প্রায়ই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, এমন কথাই তুলে ধরলেন শাকিব খান।
ভাই এটা আমি কি দেখলাম, ভাই রে ভাই এটা আমি কি দেখলাম, ঢালিউড কুইন অপু বিশ্বাস ম্যাচিং করা দুইটা পোশাক আপনারা যখন দেখতে পাইছেন বুঝতেই পারতেছেন অপু বিশ্বাসের কিন্তু চয়েস আছে। এই যে শাকিব খানের গায়ে যে পোশাকটা দেখতেছেন কোটের মতো এত সুন্দর সাদা, এটা কিন্তু অপু বিশ্বাস নিজ হাতে কিনেছে সিঙ্গাপুর থেকে, আর ওনার জন্য একটা কিনেছে, দুজনেরটা কিন্তু মানিয়ে গেছে ভাই। একই পোশাক অপু বিশ্বাসের গায়ে যেটা দেখতে পাচ্ছেন আর শাকিব খানের গায়ে যেটা দেখতে পাচ্ছেন একই পোশাক, কিন্তু ভাই ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নিজের হাতে কিনেছেন, আর শাকিব খান ভাই খুব পছন্দ করছে এই পোশাকটা ভাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে দুইজনকে ভাই, পোশাকটা এত মানা মানাইছে। সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় উঠছে ঝড়, ম্যাচিং করা জামা অপু বিশ্বাস আর শাকিব খানের গায়ে।